নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের এখানে মা কালীর 18টি হাত, কলকাতার এক জাগ্রত কালী মন্দিরের ইতিহাস, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন, কারণ ভিডিও শেষে আমি একটি গুরুত্বপূর্ণ ঘোষণা আপনাদের কাছে প্রদান করব। তো আসুন জেনে নেওয়া যাক। আনুমানিক 120 বছর আগের কথা। তন্ত্রসাধক আশুতোষ মুখোপাধ্যায় গিয়েছিলেন নেপালে। ওখানে এক দুর্গম পাহাড়ের গুহায় তিনি পেয়েছিলেন একটি অষ্টাদশ ভুজা গুহকালীর বিগ্রহ। স্বপ্নাদেশে নিয়ে এলেন কলকাতায়। অনুরূপ একটি মূর্তি নির্মাণ করালেন সাধক। 5 ফুট দৈর্ঘ্যের অষ্টধাতুর মূর্তির ওজন হল 18 মণ। দেবীর আদেশে বিগ্রহ নির্মাণ করেছিলেন দুজন শিল্পী, দুলাল ঠাকুর ও রাখাল ঠাকুর। জানা যায় বিগ্রহ নির্মাণের পর অতি অল্প দিনের মধ্যেই তারা মারা যান। কথিত আছে সেই মৃত্যুতেও নাকি দেবীর স্বপ্নাদেশ ছিল। প্রসঙ্গত 18 হাত কালী মূর্তি কিন্তু অবাক হওয়ার মতো কিছু নয়। 18 হাতের দেবী কালিকার উল্লেখ আছে চণ্ডীতে। 142 মুক্তরাম বাবু স্ট্রিট রাস্তাটি প্রসিদ্ধ স্বর্গীয় রসসাহিত্যিক শিবরাম চক্রবর্তীর বসবাসের কারণে। এই পাড়াতেই অষ্টাদশ ভুজা গুহকালীর নিবাস, রাস্তার ধারেই মন্দির। গর্ভমন্দিরের অঙ্গন সামান্য প্রশস্ত। পাথরের বেদির ওপর কাঠের সিংহাসনে দেবী বিগ্রহ কুচকুচে কালো, তেল চকচকে। নেপাল থেকে আনা ছোট্ট বিগ্রহটি আছে সযত্নে, নিত্য পুজোও পেয়ে আসছেন দেবী। দালান মন্দিরে গুহকালী শায়িত শিবের ওপর। দালান মন্দিরে গুহকালী শায়িত শিবের ওপর পদ্মাসনে বসে আছেন হাঁটুমুড়ে, গলায় মুন্ডমালা, মাথায় রূপোর মুকুট, ত্রিনয়নী দেবী শবসনা। দেবীর 18 হাতে রয়েছে অভয়মুদ্রা, ঢাল, তরোয়াল, খড়গ, কৃপান, শঙ্খ, চক্র, গদা, পদ্ম ইত্যাদি নানান রকমের আয়ুধ। অষ্টাদশ ভুজার ডান পাশে বেশ বড় আকারে সাদা মুখমণ্ডলটি মা শীতলার, বাম দিকে বিগ্রহ মা শীতলার পুত্র দেব জ্বরাসুরের। প্রতিদিন মাকে অন্নভোগ নিবেদন করা হয়। ফলারিণী কালী পুজোর দিন অষ্টাদশ ভুজা গুহকালীর প্রতিষ্ঠা দিবস হওয়ায় ওদিন মন্দিরে বিশাল উৎসব হয়। মন্দির খোলা হয় ভোর 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আর বিকেলবেলায় 4টের সময় খোলা হয় মন্দির। দেবীর শয়ন দিয়ে মন্দির বন্ধ হয় রাত 10টায়। কালী পুজোর দিনও দেবী পূজিতা হন রীতি মেনে। আগে প্রতি কালী পুজোতেই এখানে মোষ বলি দেওয়া হতো, পরে এখানে রাধাকৃষ্ণ প্রতিষ্ঠার পর থেকে বলি প্রথা উঠে যায়। প্রতি বছর মায়ের পুজো হয় শাক্তমতে। পুজো উপলক্ষে অন্নকূট উৎসব আয়োজিত হয়।
যেখানে দরিদ্রদের খাওয়ানো হয়ে থাকে। কলকাতার কালী মন্দিরের সংখ্যা নেহাতই কম নয়। এক একটি মন্দিরের ইতিহাস এক এক রকমের। তবে কলকাতার কালী নিয়ে যদি ইতিহাস রচনা করতে হয়, তবে তাতে মুক্তরাম বাবু স্ট্রিটের এই আপাত স্বল্প পরিচিত গুহকালীর জায়গা হতেই হবে, না হলে যে ইতিহাসটা অসম্পূর্ণ থেকে যায়। তো আপনাদের কাছে যেটা আমি গুরুত্বপূর্ণ ঘোষণা করতে চলেছি সেটি হলো, আপনারা যারা যারা নিজেদের বাড়ির পুজো সম্পর্কিত তথ্যাবলী আমাকে প্রদান করতে চান, তারা দয়া করে আমার ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আমি তাদের সকলকে সঠিকভাবে গাইড করে দেব। আর আমি সেই সকল তথ্য আমার চ্যানেলে ভিডিও স্বরূপ আপলোড করব সম্পূর্ণ বিনামূল্যে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।